আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো চিকেন ফ্রাইটা হচ্ছে আমার বড় মেয়ের খুবই পছন্দ হয়। সেদিন ওকে পাঠানোর জন্য আমি কিছু চিকেন ফ্রাই করেছিলাম। ও হচ্ছে বিয়ে বাড়িতে যেই চিকেন ফ্রাইটা দেয় ওই স্টাইলের ফ্রাইটা ওর খুবই পছন্দের, তাই আমি চেষ্টা করছি ওইভাবেই রান্না করে দেওয়ার, মানে ভেজে দেওয়ার। তো প্রথমে হচ্ছে আমি চিকেনগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে এগুলোর হচ্ছে একটু চিনে নিছি, মাংসটা মানে কেচে নিছি। এরপরে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের মশলা টশলার সাথে হচ্ছে একটু ম্যাগি যে মশলাটা আছে ওইটা আর মানে অন্য অন্য মশলা দিয়ে আমি ওই মাংসটা প্রথম রান্না করে নিছি। তো রান্না করার ভিডিওটা আমি দেখাতে পারছি না, কারণ ওই সময়তে আবার আমার ফোনটা ছেলে নিয়ে গিয়েছিল। তো রান্না করার পরে হচ্ছে আমি এখানে কিছু টোস্ট বিস্কুট গুঁড়া করে নিয়েছিলাম, মানে বিয়ে বাড়িতে দেখবেন যে ফ্রাইটার ওপরটা ক্রিস্পি থাকে, সেই ক্রিস্পির জন্য আমি প্রথমে মাংসটা রান্না করার পরই হচ্ছে একটা বাটিতে হচ্ছে কিছু ডিম ফেটে নিছি। তো ডিমের মধ্যে রান্না করা মাংসটা একবার চুবিয়ে নিয়ে আবার হচ্ছে এই যে টোস্ট বিস্কুটের যে গুঁড়াগুলো হচ্ছে এগুলো মাখিয়ে মাখিয়ে চেপে চেপে এভাবে, এই যে দেখেন আমি হাত দিয়ে মাখাচ্ছি, এভাবে মাখিয়ে চেপে চেপে যাতে মাংসের গায়ে এগুলো লেগে থাকে। এভাবে আমি এক এক করে মানে সবগুলো হচ্ছে যে চিকেনের পিস ছিল আমি একটু বড় বড় করে পিস করছি, খুব বেশি বড় না, মানে মিডিয়াম সাইজের পিসগুলো করছি। ওইভাবে আর কি হচ্ছে পিস করে করে প্রথমে হচ্ছে এটাকে কোডিং করে নিছি। এই যে দেখেন এখন অল্প আছে, তো আস্তে আস্তে আমি যেহেতু হচ্ছে খুব সকালবেলা আমি এই কাজটা করেছিলাম কারণ ওকে পাঠানোর জন্য, আপনারা অনেকে জানেন ও হচ্ছে দূরে পড়াশোনা করতেছে, তো ওর জন্য পাঠাইছি। তো যাই হোক, এই যে আমি দেখালাম যে রান্না করা মাংসটা, মানে সব মশলা টশলা দিয়ে আমি মাংসটাকে রান্না করেছি ফার্স্ট টাইম, মানে হচ্ছে রোস্টের মতো হয়েছে রোস্টটা। তারপরে হচ্ছে ওই যে ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে ঠিক এইভাবে সবগুলো মাংস আমি কোটিং করে নিছি। হ্যাঁ, আর রান্না করে নিলে ভালো হয়, কারণ হচ্ছে চিকেনটা পুরোপুরি সিদ্ধ থাকে, খেতে কোনো সমস্যা হয় না, আর ভিতরে কোনো ব্লাড ট্লাডও থাকে না। অনেক সময় আমরা কাঁচা মাংস ভাজলে পরে ব্লাড থাকে। তো যাই হোক, অবশেষে এই যে আমি একটা কড়াইতে হচ্ছে তেল দিয়ে এক এক করে ভাজতে শুরু করছি। আমি দুই পিস দুই পিস করে ভাজলাম, কারণ হচ্ছে একসাথে অনেকগুলো দিলে ভেঙে যাবে। তো এই যেভাবে ধীরে সুস্থে আর লো হিটে, মানে মিডিয়াম থেকে লো হিটে রেখে ভাজতে হবে, তা না হলে বিস্কুটের যে গুঁড়াগুলো আছে এগুলো বেশি পুড়ে যাবে। যার কারণে আমি মিডিয়াম আঁচে রেখে একদম লাল লাল করে বিয়ে বাড়িতে যেভাবে ভাজে ওই স্টাইলে হচ্ছে সবগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
ভিডিওটা আরও এক সপ্তাহ আগে আপনাদের সাথে আরও আগেই শেয়ার করতাম। তো যাই হোক, সময়ের অভাবে এডিটিং করা হয় না। এই যে দেখেন আমি দুই পিস দুই পিস করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর খাওয়ার পরে আমার ছোট মেয়েও বলল অনেক টেস্ট হয়েছে, কিন্তু দুঃখজনক ব্যাপার হয়েছে ও এত দূরে থাকে, ওর ওখানে নিতে নিতে এই জিনিসগুলো অতটা টেস্ট ছিল না, তারপরও খুশি হয়েছে এবং সবগুলো খেয়েছে। তো যাই হোক, এইভাবে আপনারা চাইলে বাচ্চাদেরকে নিজেরাই ঘরে তৈরি করে দিতে পারেন চিকেন ফ্রাই। আমি আমার মেয়ের জন্য মানে তৈরি করছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ওর জন্য আমি বক্সে করে তারপরে হচ্ছে একটা টিস্যু পেপার রেখে বক্সের মধ্যে তারপরে পাঠাইছিলাম। তো যেহেতু 3-4 ঘন্টার জার্নি, যেতে যেতেই 3-4 ঘন্টা লাগে, তো এই কারণে হচ্ছে এটা অতটা মচমচা ছিল না, মোটামুটি ছিল। তো আমরা যখন সাথে সাথে খেয়েছি বা আমার আরও দুই বাচ্চাকে দিছি, ওরা তো খুবই এক্সাইটেড, বললাম সেম বিয়ে বাড়ির মতো হয়েছে। ইভেন আমার হাজব্যান্ডও বলছিল।